আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা গাছে ছাদের মধ্যে গাছ লাগাচ্ছি। এগুলি শসা লাগাইছি আগে, এক মাস আগে, এখন হয়ে গেছে। আর ওগুলো আমি দানা লাগাইছিলাম ছোট, এগুলোর ভিতরে বড় হয়েছে, বড় ওখানে লাগাইছি। আর এগুলো এগুলো দানা লাগানো সব বীজ থেকে করেছি। আর মরিচ সব এগুলি দানা কিনে আনি চারা, শুধু এই স্ট্রবেরি চারাগুলি কিনা, বাকি সব আমি এগুলি চারা করেছি। তারপরে এখন মোটামুটি মিষ্টি কুমড়া ধরতেছে, ফুল হয়েছে। আর শসা ইনশাল্লাহ রমজানে খেতে পারবো, রমজানের উদ্দেশ্যে। তো এখানে অনেকগুলি শসা লাগাইছি একটা বস্তার ভিতরে, চারটা চার জায়গায় লাগাইছি এক বস্তারে কেটে দুইটা করে এক একটা তোপের মধ্যে দুইটা করে দিয়েছি। তার মানে আটটা গাছ, আট থেকে দশটা গাছ আছে এখানে। ওটার ভিতরে আছে তিনটা, এটার মধ্যে আমার চারটা করেছি। মাঝখান দিয়ে পানি দেওয়ার জন্য মাঝখানে জায়গা রাখছি যাতে পানি দেওয়া যায়। এখানে বিভিন্ন ফল টল খেয়ে আমরা সেই পানি দিই। এগুলো ইনশাল্লাহ ফুল ধরবে। আর এটা তো ফুল ধরেছে, এই যে ফুল ধরতেছে, ওটা কুমড়া হয়েছে। আর আজকে আবার স্ট্রবেরি লাগাবো। মোটামুটি এগুলো মরিচ গাছ, এগুলো হলো বোম্বা ইয়া বাড়ায় মরিচ, বিভিন্ন বড় বেশি একটা বড় বড় হবে, বড় হলে অন্য জায়গায় নিয়ে যাবো। বস্তায় যদি বস্তায় নাকি ভালো হয়, দেখি কেমন হয়। শসা মিষ্টি কুমড়া মোটামুটি ভালো হয়েছে। দোয়া করবেন যাতে গাছে যদি ভালো হয়। রমজান উদ্দেশ্য করতেছি, রোজার মধ্যে খাবো ইনশাল্লাহ। হম দাও স্ট্রবেরি লাগাবো, এবার রোপণ করবো। হম এবার স্ট্রবেরি গাছটি দাও। মাশাআল্লাহ, কি সুন্দর গাছ, এখন লাগাবো। দোয়া করবেন রমজানের জন্য খেতে পারি। এবার গোড়া টাইট করে দিতে হবে। হুম পানি দাও।
হুম।